নমস্কার। প্রসঙ্গ গিরিশচন্দ্র এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আগের পর্ব থেকে এই অনুষ্ঠান শুরু হয়েছে। স্বামী বিবেকানন্দ প্রসঙ্গ নিয়ে তার তিরোভাবের পর নাট্যাচার্য গিরিশচন্দ্র অনেকগুলি প্রবন্ধ লিখেছেন। এই প্রবন্ধগুলি যেমন প্রাবন্ধিক গিরিশচন্দ্রের পরিচয়কে প্রকাশিত করেছে, তেমনি গুরুভ্রাতার সঙ্গে তার শ্রদ্ধা ও প্রীতির সম্পর্কটিও উদ্ঘাটিত করেছে। গিরিশচন্দ্রের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ অভেদ। আমরা মূলত গিরিশচন্দ্রের দৃষ্টিতে স্বামী বিবেকানন্দকে দেখার চেষ্টা করছি। স্বামীজির পাশ্চাত্য পরিক্রমার পর পশুপতিনাথ বসুর গৃহে যখন উপস্থিত শিষ্য ও অনুরাগীবৃন্দ স্বামীজিকে প্রণাম করছিলেন, তখন নরেন্দ্রনাথের পাদস্পর্শে আগ্রহী গিরিশচন্দ্রকে স্বামীজি নিরস্ত করেছিলেন, কারণ বয়সে নরেন্দ্রনাথ তো ছোট ছিলেন। এই ঘটনার কথা উল্লেখ করে গিরিশ ঘোষ শ্রীরামকৃষ্ণদেবের সহিত স্বামী বিবেকানন্দের সম্বন্ধ নামক প্রবন্ধে লিখেছেন, এইরূপ অমানিকে মানদান ও নিরভিমানীর দৃষ্টান্ত যদি কেহ দেখিয়া থাকেন, তাহা হইলে তিনি বিবেকানন্দকে দেখিয়াছেন। এরূপ নিরভিমান এবং লোকাতীত কার্য বিবেকানন্দতেই সম্ভব। বলা বাহুল্য, গিরিশচন্দ্রের মনোজগতে রামকৃষ্ণ বিবেকানন্দ সম্বন্ধ নির্ণয়ে এই ঘটনা এবং উক্তিটি বিশেষ তাৎপর্যপূর্ণ। যে সত্যি করে নিরভিমানী কাকে বলে কেউ যদি বুঝতে পারেন, তাহলে বলতে হবে তিনি স্বামী বিবেকানন্দকে দেখেছেন। এটা গিরিশ ঘোষের মত। স্বামীজির তিরোভাবের পর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারার অভিন্নতা সম্পর্কে কারো কারো মনে সংশয় দেখা দেয়। ক্রমশ সংশয়বাদী সমালোচকদের কণ্ঠ প্রবল হতে থাকে। গিরিশচন্দ্র সেই বিরূপ সমালোচকদের প্রত্যুত্তরে শ্রীরামকৃষ্ণ এবং বিবেকানন্দ প্রবন্ধে উভয়ের সাধনার অন্তর্নিহিত সামঞ্জস্য বিশ্লেষণ করে লিখেছেন, বিবেকানন্দ কার্য করিতেন, বলিতেন তাহার গুরু কার্য করিতেছেন। কেহ কেহ এ বিষয়ে সন্দিহান চিত্ত। পরমহংসদেবের ভাবের সহিত বিবেকানন্দের ভাবের পার্থক্য অনুভব করেন, কিন্তু এটি সম্পূর্ণ ভ্রম। এইমাত্র প্রভেদ পরমহংসদেবের মহাজ্ঞান সাধারণের চক্ষে মহাভক্তি আবরণে আবরিত ছিল।
বিবেকানন্দের ভক্তি জ্ঞান আবরণে আবরিত, উভয়ের একই ভাব, কার্যে বিভিন্ন ভাব ধারণ। জ্ঞান ভক্তি এক, জ্ঞান বিবেকানন্দ, ভক্তি পরমহংস, দুজনেই অভেদ। এই অভেদত্ব প্রমাণের সূত্রে প্রবন্ধে তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের চারিত্রিক সাদৃশ্য বিশ্লেষণ করেছেন। প্রথমত, গুরু যেরূপ বাল্যকাল হইতে কামকাঞ্চন ত্যাগী, নরেন্দ্রের বাল্য ক্রীড়া দেখিলে অনুভূতি হয় যে নরেন্দ্র সেই স্বভাব সিদ্ধ কামকাঞ্চন ত্যাগী। এই প্রসঙ্গে তিনি নরেন্দ্রনাথের বাল্যকালের দুটি কাহিনী উল্লেখ করেছেন। রাম সীতাকে বিবাহ করেছিলেন শুনে রাম উপাসনা পরিত্যাগের কাহিনী এবং জনৈক ব্যবহারজীবীর অসাধু উদ্দেশ্য সাধনের জন্যে অর্থ প্রলোভন প্রদর্শনে অবিচলিত নরেন্দ্রনাথের কাহিনী। দ্বিতীয়ত, গুরুর ন্যায় সহজাত অসীম ঈশ্বর অনুরাগ উদাহরণ হিসাবে উল্লেখ করেছেন বিবেক বৈরাগ্য লাভের প্রার্থনা এবং অষ্টসিদ্ধ লাভের প্রলোভন পরিত্যাগের কাহিনী। তৃতীয়ত, গুরু সদৃশ্য অসীম করুণা, গুরু কৃপা বঞ্চিতের জন্য কৃপা প্রার্থনাই তার দয়াদ্র চিত্তের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে গিরিশ ঘোষ নির্দেশ করেছিলেন। ঠাকুর একদিন নরেনকে বলেছিলেন যে তোর সিদ্ধাই চাই। তখন নরেন বলেছিলেন সেটা আবার কি? তখন ঠাকুর বলেছিলেন সিদ্ধাই হলে অনেক শক্তি তোর কাছে আসবে, অনেক শক্তি হবে তোর, অনেক কিছু করতে পারবি। তো নরেন্দ্রনাথ বলেছিলেন তাহলে কি আমার ভগবান লাভ হবে? ঠাকুর বলেছিলেন না, ভগবান লাভ হবে না। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ বলেছিলেন তাহলে আমার সিদ্ধাইতে কোনো কাজ নেই। তাই বলছেন যে চারিত্রিক সাদৃশ্য প্রথম থেকেই ছিল। গিরিশচন্দ্রের মতে চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই শ্রীরামকৃষ্ণ কর্তৃক বিবেকানন্দকে তার সর্বশ্রেষ্ঠ কর্ম সাধনের গুরুভার অর্পণের কারণ। নমস্কার, আমরা আবার পরের পর্বে আলোচনা করব।